আসসালামু আলাইকুম ভিউয়ার্স, latest info বিডির পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা। ই পাসপোর্ট তৈরি করতে দিয়েছেন অথবা তৈরি করবেন, এই ক্ষেত্রে যারা স্বামী বা স্ত্রীর নাম সংশোধন পরিবর্তন অথবা সিঙ্গেলকে মেরিট করতে দিয়েছেন অথবা স্বামী বা স্ত্রীর নাম সংশোধন পরিবর্তন অথবা সিঙ্গেলকে মেরিট করবেন, অর্থাৎ করতে দিয়েছেন অথবা পাসপোর্ট তৈরি করবেন, যেটিই হোক, সকলের ক্ষেত্রে একটু নতুন একটি অ্যালার্ট মেসেজ যেটি আমার পরিচিত কয়েকজনের ক্ষেত্রে ঘটেছে, তাই আপনাদের কাছে শেয়ার করলাম। সেটি হলো আপনাদের জন্য বিবাহের কাগজ অর্থাৎ নিকাহনামা, বিবাহের কাগজ আপনাকে অবশ্যই পাসপোর্ট অফিসে দিতে হবে। নতুন হলে নতুন ফরমের ক্ষেত্রে সাথে সংযুক্ত করে দিবেন, আর যারা ইতিমধ্যে দিয়ে দিয়েছেন তাদের জন্য কিন্তু একটু রিস্ক রয়ে গেছে। আপনারা অনলাইনে আপনাদের ডেলিভারি স্লিপটি চেক দিবেন, এমনও হতে পারে আপনি আপনার আবেদনটি রিওয়ার্কে চলে এসেছে। পাসপোর্ট অফিসে খোঁজ নিলে আপনার ক্ষেত্রে যেটি জানবেন সেটি হলো আপনারা যারা বিবাহের কাগজ দেননি তাদেরকে এখন দিতে হবে। অনেকেই বলবেন যে আমি দালাল ধরে, লোক ধরে, লোক মারফতে বেশি টাকা দিয়ে পাসপোর্ট করতে দিয়েছি, আমার কিছুই লাগবে না, এটি যারা টাকা দিয়ে করেন তাদের জন্য লাগবে। এটি ভুল কথা। প্রত্যেকের ক্ষেত্রে এখন থেকে বাধ্যতামূলক স্ক্যান করে দিতে হবে। তাই সকলের ক্ষেত্রে আগে যারা পাসপোর্ট করতে দিয়েছেন তাদেরটা আটকে গেলে দিতে হবে, এবং যারা নতুন দিবেন তারা অবশ্যই বিবাহের কাগজ অনলাইনে সংযুক্ত করে দেওয়ার জন্য বিবাহের কাগজ তারা সরবরাহ করবেন ফরমের সাথে। যারা বলবেন যে বিবাহের কাগজ কোথায় পাবো, অনেকদিন আগে বিয়ে করেছি, অনেক বছর আগে বিয়ে করেছি, তারা কিন্তু ইউনিয়ন কাজী অফিসে গেলে কাজী আপনাকে বিবাহের কাগজ ব্যবস্থা করে দেবে। ভিডিওটি আপনাদেরকে সচেতনতামূলক হিসেবে আমি শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখুন। পরবর্তীতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পাবলিশ হওয়া মাত্র নোটিফিকেশন পেতে আপনাদের সহজ হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।